গতকাল দেখলাম আমাদের বগুড়াতে এক এমপি পদপ্রার্থী বিএনপি থেকে নমিনেশন পেয়েছে কাজী রফিকুল ইসলাম সাহেব, উনি বক্তব্য দিচ্ছে যে ধানের শীষের বিজয় মানে নৌকার বিজয়।
ধানের শীষ মানে নৌকার বিজয়।
কথা কি বুঝেছেন? মানে ধানের শীষের বিজয় মানে নৌকার বিজয়। কেরে যেই নৌকাকে সবাই মিলে আমরা ডুবিয়ে দিলাম, ও আবার ওই নৌকাকে সাগরের তল থেকে উঠানোর চেষ্টা করতেছে। আশ্চর্য লাগে, বিএনপির একজন প্রার্থী তার মুখ থেকে কিভাবে নৌকার কথা বাড়ায়। আবার সেই শরীয়তপুর মাদারীপুরে আর একজন নমিনেশন পাইয়াই বক্তব্য দিয়ে স্লোগান দিয়েছে জয় বাংলা। ওই জয় বাংলা স্লোগানের পরই আবার তার নমিনেশন বাতিল করা হয়েছে। এত যাচাই বাছাই করে কাদের নমিনেশন দেওয়া হলো? যারা জয় বাংলা স্লোগান দিচ্ছে, নৌকার বিজয় করতে চাচ্ছে। পরিষ্কার কথা, এই দেশের ভেতরে জামাত বিএনপি হেফাজত চরমোনাই গণতান্ত্রিক সৌন্দর্য আমরা বিরোধিতা করতেই পারি, তবে ওই স্বৈরাচারদের সমর্থন আর তাদেরকে ফিরিয়ে আনা কেউ সমর্থন করতে পারে না। দুই হাজার ছাত্র জনতাকে যারা হত্যা করলেন, ছোট ছোট বাচ্চাদেরকে শহীদ করে দিলেন, আমাদের প্রিয় ভাই আবু সাইদ মুগ্ধ সহ কত বাবা মার মুখ খালি, দুই হাজার শহীদ, তেত্রিশ হাজার আহত। ওই স্বৈরাচারদের পক্ষে যারাই দাঁড়ানোর চেষ্টা করবে, এই জাতি তাদেরকেই বয়কট করবে। এই জন্য বলি মিলেমিশে থাকেন। আবার বগুড়ার আরেক নেতা গতকাল বক্তব্য দিয়েছে যেটা বেগম খালেদা জিয়ার আসন, এখানে ধানের শীষ আর খালেদা জিয়া ছাড়া কারু কোনো প্রচারণা চলতে দেওয়া হবে না। মানে মনে হচ্ছে ওই এলাকা বাগের বাপদাদার পৈতৃক সম্পত্তি একেবারে দলিল করে লিখে নিছে। কথা কন না কা? এ ভালো করে বোঝেন, একটা কথা ভালো করে বোঝেন, আমি দলীয় কথার রাজনীতির কথার মনে নেবেন না, শিক্ষার জন্য বলতেছি। বেগম খালেদা জিয়া হলেন আপসীন দেশ নেত্রী, এই দেশে গণতন্ত্রের জন্য অনেক অবদান তার আছে, আল্লাহ ওনাকে সুস্থ করুক বলেন আমিন। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে উনি যত ভালো কাজ করছে, এত কাজ আর কোন রাষ্ট্রপতি করতে পারেনি। সংবিধানে বিসমিল্লাহ লিখেছেন, আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস লিখেছেন, ধর্মভিত্তিক রাজনীতির বৈধতা দিয়েছে, তাকবীর দেওয়ার সুযোগ করে দিয়েছে। আল্লাহ শহীদ জিয়ার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দিক বলেন আমিন। কিন্তু আপনি শহীদ জিয়ার দল করে ওই দলের আদর্শ নিয়ে আমি একা খেলবো, ফাঁকা মাঠে গোল দেব, এটা হলো আওয়ামী লীগের ধান্দা। ওই আওয়ামী লীগের তরিকা আপনাদের ছাড়তে হবে। আমি একাই থেকে ফাঁকা মাঠে গোল দেব, দাড়ি পাল্লা বাত, হাত পাকা বাত, খেজুরের গাছ বাত, সবাইকে তাড়িয়ে দিয়ে ফাঁকা মাঠে গোল যদি দিতে চান, ওই হাসিনা স্বৈরাচারের মতোই পরিণতি হবে। শিক্ষার জন্য একটা গল্প বলতেছে শোনেন। দুইজন বিড়াল পনেরো দিন ধরে কোনো খাবার পায়নি। কয়দিন? পনেরো দিন পরে একটা বাড়িতে যাইয়ে দেখে একটা রুটি। কি রুটি? ওই বিড়াল রুটিটা সংগ্রহ করে দুই বিড়াল মিলে নিয়ে গেছে রাস্তায় ভাগ করে খাবে। একটা হলো বড় বিড়াল আর একটা হলো ছোট বিড়াল। এখন ছোট বিড়াল বড় বিড়ালকে বলতেছে যে তুমি ভাগ করো, তুমি তো বড় মানুষ। এখন বড় বিড়াল হাটের মধ্যে রুটি নিয়ে সুন্দর একটা রুটি মাঝখান দিয়ে ভাগ করবে। এখন হঠাৎ করে গাছের উপরে ছিল একটা বান্দর। কি ছিল?
কে রে বানর চেনেন না? বানর একটা বান্দর গাছ থেকে লাফ দিয়ে নামে বলতেছে, কেন? খবরদার, তোমরা বন্টন করতে পারবা না, তোমরা যদি বন্টন করো, যাকে বন্টন করার দায়িত্ব দেবো ও বেশি খাবে, অতএব আমাকে দায়িত্ব দাও, আমি তোমাদের বন্টন করে দিই। তখন দুই বিড়াল চিন্তা করতে, ঠিকই তো, আমরা আমরা না বাটে ভাগ করার দায়িত্ব দিলে বান্দরকে, বান্দর এখন ভাগ করবে, তখন একেবারে ও ওই রুটি নিয়ে চিন্তা করছে, এমনি এমনি তো ভাগ করলে হবে না, ডায়েরি পাল্লা লাগবে। কি লাগবে? এ বন্টন করতে কি লাগবে? একেবারে ডায়েরি পাল্লা নিয়ে, হাতের মধ্যে ডায়েরি পাল্লা নিয়ে এক রুটিকে এইবারে সোজা করে নিয়ে একেবারে মাঝখান দিয়ে ভাগ করছে। কিন্তু বুদ্ধি কি, এখানে একেবারে যদি ছিটত সমান সমান ভাগ হইতো, বান্দর বুদ্ধি করে এই দিক ওইখানে সরাইয়া এরকম করছে, এটা একটু বড়, এটা একটু ছোট। এখন পাল্লার উপরে যখন দুইটা উঠাইয়া দিয়েছে, পাল্লা কি সমান? একদিকে হ্যাল একদিকে ওপর। তখন বান্দর বলতেছে, না আমি তো সমবন্টন করব, সমান হয়নি। বুদ্ধি করে যেই ভাগটা বড় ছিল ওই ভাগ বের করে আস্তে করে এক কামড় খাইছে, বুঝেছেন? তাও আর বুদ্ধি করে যেখানে খাইলে সমান সমান ভাগ হবে ওখানে খায়নি, আরো একটু বেশি খাইছে, তাহলে এটা আরো ছোট হলো, এটা আরো একটু বড় হলো। আবার যখন পাল্লাতে দিয়েছে এটা উপরে উঠেছে, এই সাইডেরটা নিচে নামছে, তখন বুদ্ধি করে এই রুটি আবার নিয়ে আর এক কামড় খাইছে। কথা কি বুঝতেছেন? একবার এই পাশে খাই, একবার এই পাশে খাই, খাইতে খাইতে দেখা গেছে রুটি এই পাশে আছে এতটুকু, এই পাশে এতটুকু। তখন ছোট বিড়াল বড় বিড়ালকে বলতেছে, এই ভাই, এইভাবে বন্টন যদি চলতে থাকে আর দুই মিনিট পরে রুটি তো দূরের কথা, আমরা রুটির গন্ধও খুঁজে পাবো না। এখন বুদ্ধি কি, বান্দরকে ধর। এই বলে দুইজনকে বান্দরকে ধরে ফেলেছে। এখন ধরে কাম কি, রুটি তো শেষ। এই গল্পের দ্বারা আমি আপনাদেরকে বুঝাইলাম, জামাত ইসলাম হোক আর বিএনপি হোক, দেশের মধ্যে আপনারা দল আছেন, নিজেরা আপোষে ভাগাভাগি করে মিলে জিলে দেশ চালান। যখনই নিজেরা ভাগাভাগি হওয়ার চেষ্টা করবেন, ওই সুযোগে ওই ভারতের বান্দরেরা এই দেশের মধ্যে ঢুকাইয়া ওই হাসিনাকে ঢুকানোর চেষ্টা করবে। শুধু এটা গল্প নয়, এর মধ্যে মেসেজ আছে। আমরা যখনই নিজেরা নিজেরা দলাদলি শুরু করেছি, ওই দিক থেকে ভারত তাল মারতেছে। ডাক্তার জাকির নায়েক আসার কথা ছিল এই মাসে, আপনারা জানেন ভারত নিষেধ করছে, সরকার আমার দেশের সরকারের আসতে দিচ্ছে না। তার মানে আমার দেশের সরকারের অনেক উপদেষ্টা ভারতের দালালি শুরু করেছে। আমরা যখনই জামাত বিএনপি ভাগ হয়ে গেছি, নিজেরা নিজেরা শত্রুতা শুরু করেছি, মারামারি শুরু করেছি, মোদি চিন্তা করতেছে কিভাবে হাসিনাকে আবারও দেশের মধ্যে ঢুকানো যায়। দেখেন না, ও মাঝে মধ্যে বক্তৃতা দেয়, আমি সীমান্তর কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ জোরে বলেন কোন ঘরে? বুবু ভাইস শট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া।
রিসিপশনে বৈশাই আছি জুতার মালা লইয়া, বুবু ভাই চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ জোরে বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। এ কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। জামালপুরের মাহফিল, মেলান্দহের মাহফিল, বেতমারির মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে রে, এটাকে হুজুর মারা ওয়াজ নাকি? আমার ভাইরা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি ভাই, আর পনেরো মিনিট টাইম কি দেওয়া যাবে? জোরে বলেন দেওয়া যাবে? কিন্তু আমি জানতে চাচ্ছি ওই যে পেছনে দাঁড়িয়ে আছে ওরা কারা? ওরা কারা? কোথা থেকে এলো? বসে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আলোচনা চলছে, তবে কোনো ওটাউটি করা যাবে। তাহলে মেসেজ দিলাম, জামাত বিএনপি হেফাজত চরমোনাই আমাদের ভেতরে দলাদলি করা তারা করেন, জনগণ যাদের সমর্থন করবে তারা দেশ চালাবে, দয়া করে মারামারি শুরু করেন না। আমার আগে এক অতিথি বক্তব্য দিল না, ভাইয়ে ভাইয়ে মারামারি শুরু হয়েছে, গ্রামে গ্রামে মারামারি, দ্বন্দ্ব ফাসাদ চলতিছে, ভাইয়ে ভাইয়ে মারামারি চলতিছে ভালো, কিন্তু দলে দলে যে মারামারি চলতিছে, কথা কন না কা? একজন প্রার্থী নমিনেশন পাইছে আর বাকি চার গ্রুপ লাগে গেছে। কি কয়েকদিন হলে নিউজের মধ্যে দেখতেছেন না? তাহলে ভাইয়ে ভাইয়ে মারামারি যেরকম বন্ধ হওয়া দরকার, দলা দলে ভেতরেও মারামারি বন্ধ হওয়া দরকার। দেখলাম সেই চাঁপাইয়ের পাপিয়া আর নারায় আপনার ব্রাহ্মণবাড়িয়ার রুমিন ফারহানা, দুইজনকেই নমিনেশন দেয়নি তারেক জিয়া। দুইজন ময়না মিডিয়াতে এসে এমন কান্না কান্দিছে মনে হচ্ছে স্বামী মারা গেছে। কথা কন না কে? আবার রুমিন ফারহানার স্বামী মরবে কেমনে, ও তো বিয়েই করেনি। মানে রাজনীতি করতে গিয়ে জীবন যৌবন সব শেষ করে দিয়েছে, তারপরেও নমিনেশন পায়নি। আর পাপিয়ে বলতেছে আমার স্বামী নমিনেশন পেল, আমি কেন পালাম না? আমার রাজনৈতিক জীবনের অকাল মৃত্যু হলো, তুই কাপনের কাপড় পরে শো। কথা কন না কে? মানে ওর বলে রাজনৈতিক জীবনে অকাল মৃত্যু, মানে স্বামীও এমপি হবে, স্ত্রী এমপি হবে, মানে ওরা পুরো দেশ খাবে। ভালো করে বোঝেন, হাসার জন্য বলিনি। এরা যেই পরিমাণ নমিনেশন না পেয়ে কান্না কান্না করলো, এত কান্না যদি আল্লাহর ভয়ে কাঁদতো এরা জান্নাতের টিকিট পেয়ে যেত, এরা রাবিয়া বসরি হয়ে যেত। আল্লাহর ভয়ে কাঁদে না, কবরের ভয়ে কাঁদে না, আখেরাতের ভয়ে কাঁদে না। এদের কান্না সে নমিনেশন না পাইয়া এরা কপাল পোড়া ছাড়া কিছু হতে পারে না। তবে আমার প্রশ্ন হলো, আপনার নমিনেশন কেউ পাইছেন কেউ পাননি? যদি না পেয়ে থাকেন, মির্জা ফখরুল ইসলাম দেয়নি, তার বাড়িতে যাই অবরোধ করেন, রাস্তা বন্ধ করে গাড়ি ভাঙচুর করার আপনাদের অধিকার কে দিল? আপনি নমিনেশন পাননি, লন্ডন থেকে তারেক জিয়া দেয়নি, তে পেলেন চড়ে লন্ডনে যে আন্দোলন করেন, কথা কন না কে? কেরে যারা নমিনেশন পায়নি, এটা কি দেশের লোকের কোনো দোষ আছে? আমাদের কোনো অপরাধ আছে? ওদের নেতারা ওদের নমিনেশন দেয়নি, প্রতিটা থানায় জেলায় ছয়টা করে গ্রুপ নিজেরা নিজেরা লাগে গাড়ি ভাঙতিছে, রাস্তা অবরোধ করতেছে, সরকারি প্রতিষ্ঠান ক্ষতি করতেছে। পরিষ্কার করে বলি, নিজেরা যা খুশি করো, নিজেদের অফিস আন্দোলন করো, এই দেশের কোনো জনগণের ক্ষতি এই দেশের জনগণ মেনে নেবে না।